উদ্দিন বখতিয়ার কাকি উনি চাইলেন ওনার জানাজার নামাজটা একটা অলি পড়াক। জানাজার নামাজ যে অলি পড়াইব তার গুণ দরকার, কি কি গুণ তার লাগবে? এক নাম্বার গুণ, জীবনে কোনোদিন তকবিরে উলা ছাড়া নামাজ পড়ে নাই। দুই নাম্বার গুণ, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করে নাই। জীবনে কোনোদিন চোখ দিয়া পরনারী দেখা গুনার কল্পনা করে নাই। চার নাম্বার গুণ, জীবনে কোনোদিন আসর তো কাজা করে নাই, আসরের পূর্বের চার রাকাত সুন্নত যে বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত কাজা করে নাই। কুতুবুদ্দিন বলে, এমন গুণের মানুষ দিয়া আমার জানাজার নামাজ পড়াইবা।
মরে গেছে তো, কাফন দিয়া সাজায় মেজায় লাশের কাছে দাঁড়ায় বলে, এই, কার এই গুণ আছে রে? জীবনে কোনোদিন তকবিরে উলা কাজা করো নাই,
জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা করো নাই, জীবনে কোনোদিন চোখ দিয়া পরনারী দেখা গুনার ধান্দা করো নাই,
জীবনে কোনোদিন
বালেগ হওয়ার পর থেকে একদিন আসরের তকবিরে উলা তো দূরের কথা, আসরের সুন্নতকে কাজা করো নাই। যদি কেউ থাকো, ইমামত আজ তোমার, আর যদি না থাকো তাহলে কুতুবুদ্দিন বলেছে বিনা জানাজায় কবর দিয়ে দিতে।
মানুষজন জানাজা পড়ার জন্য আসছে। অলিকুল সর্দার কুতুবুদ্দিন, কুতুবুদ্দিনের ইন্তেকাল হয়েছে, মানুষ জানাজা পড়তে আইছে, ভিড়।
কিন্তু জানাজার পাশে মাইয়িত সামনে নিয়ে এলান হলো, এই চার গুণের মানুষ কে আছো? এই চার গুণের মানুষ কে আছো? নিথর স্তব্ধ সব মুসল্লিরা দাঁড়ায় রয়েছে, একজনও জানাজার নামাজ পড়ানোর শক্তি নেই। তাহলে কি বিনা জানাজায় কবর হবে? লম্বা ইন্তেজারের পরে কেউ জানাজা পড়াইতে কদম বাড়ায় না, ওখানেই দাঁড়ানো ছিলেন দিল্লির সুলতান, দিল্লির শাসক শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির শাসক ছিলেন, আমির ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির কাছ থেকে ইজাজত ও খেলাফত পেয়েছিলেন।
দিল্লির আমির রাজনীতিবিদ শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি
কেউ আগায় না তো তিনি ডানে বামে তাকায়া নিজের শায়েখের জানাজা পড়ানোর জন্য কদমটা সামনে আগে বাড়ায় দিলেন। কাফনের কাপড়টা সরায়া কপালের ভিতরে একটা চুম্বন করে কয়, আল্লাহর ওলি, নিজে তো জান্নাতে যাও, কিন্তু অন্যের আমলের উপরে হামলা কেন করে যাও? সারা জিন্দিগি আমলগুলা পাহারাদারি করে হিফাজত করেছি, কাউকে জানতে দেই নাই। আজকে তোমার জানাজা পড়াইতে যায় সবাই জানাইতে বাধ্য হইলাম। রিয়ার কারণে যদি আমল নষ্ট হয়ে যায়, একা জান্নাতে যায় না, শামসুদ্দিন আলতামাসকে সাথে লয়া জান্নাতে যায়।